শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ ছিল রবিবার, সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। আর সকালবেলাটা দেখুন কত কুয়াশা পড়ছে। আর সকালবেলা স্নান বান করে চলে এসেছি আমাদের পিঙ্কি পিসির বাড়িতে। পিঙ্কি পিসির বাড়ি আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের বাড়ির পাশে যে ফ্ল্যাটটা দেখেন না, ওই ফ্ল্যাটেই পিঙ্কি পিসি থাকে। তো আমরা তো আর সরস্বতী পুজোটা করা হয়নি আমাদের, তো পিঙ্কি পিসির ঘরে সরস্বতী পুজো হচ্ছিল। আর সরস্বতী পুজোর অঞ্জলি নেব না সেটা তো হয় না, ছোট থেকে অঞ্জলি নিয়ে আসছি, না নিলে ভালো লাগে না। তাই আমরা পিঙ্কি পিসির ঘরে চলে গেছিলাম অঞ্জলি নেওয়ার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী দেবীর পেছনে একটা ঘুড়ি, সেই ঘুড়িতে লেখা হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর জানেন আমাদের ত্রিপুরাতে যে সরস্বতী পুজোর দিন ঘুড়ি ওড়ানো সেটা সেরম দেখিনি, এখানে এসেই দেখলাম। যাই হোক, পুজো সেরে অঞ্জলি নিয়ে ভোগ খেয়ে এবার দুজন মিলে বেরিয়ে পড়েছি সেজে গুজে। তো বাইক নিয়ে দুজন মিলে একটু বেরিয়ে পড়েছিলাম, আশেপাশেই যাচ্ছিলাম। আর দেখুন কল্যাণনগর বকুলতলায় কি সুন্দর একটা সরস্বতী পুজো হয়েছে। আর এখন দেখছি যে দুর্গাপুজোর মতো থিমের পুজো সরস্বতী পুজোতেও হচ্ছে, কারণ এই প্যান্ডেলে গিয়ে বুঝতে পারলাম যে থিমের পুজো হয়েছে। কেন বলুন তো, এখানে গিয়ে দেখতে পেলাম যে গ্রামের হাট বসে না, সেটাই ওরা তুলে ধরেছে। গ্রামের হাটে জামা কাপড়ের দোকান, খাওয়া দাওয়ার দোকান খুব সুন্দর করে সাজিয়েছে, কি ভালোই না লাগলো। দেখুন আমরা যখন গেলাম না, মায়ের আরতি হচ্ছে, সুন্দর মায়ের আরতি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লাগলো। যাই হোক, এবার বেরিয়ে চলে এলাম আমরা কল্যাণনগর স্কুলে, কল্যাণনগর বয়েসে। আর এখানে আসার একটাই কারণ হচ্ছে টাবাই এই স্কুলে পড়াশোনা করতো। আর যতই বড় হয়ে যায়, যতই চাকরি করুক, মানে স্কুলের সেই আনন্দটা না, সেটা আমাদের মধ্যে আর যায় না। স্কুল থেকে বেরিয়ে গেলে বোঝা যায় যে স্কুলের মজাটা কী, স্কুলের সরস্বতী পুজো কী। আর কি বলুন তো, স্কুলের আনন্দটা না সেই কলেজে উঠলে আর পাওয়া যায় না। আর আমি ত্রিপুরায় যখন ছিলাম প্রত্যেকবার আমি সরস্বতী পুজোর দিন নিজের স্কুলে অবশ্যই যেতাম, কিন্তু এবছর আর যেতে পারলাম না। তাই এবছর টাবাইয়ের স্কুলে গিয়ে সেই আনন্দটা উপভোগ করলাম। আর জানেন, আমরা কল্যাণনগর স্কুলে গেছিলাম প্রায় ওই 2টো নাগাদ, কিন্তু গিয়ে দেখি এখনও পুজো হয়নি। পুজো নাকি বেলা 4টের সময় পুজো হবে।
তাই পুজোটা আর দেখাতে পারলাম না, আর লোকজনও সেরম ছিল না। আর স্কুল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি সিদ্ধা টাউনে। সিদ্ধা টাউন আমাদের বাড়ির একদমই সামনে, আর ওইখানে সরস্বতী পুজো হচ্ছিল, আর ওইখানে আমাদের নেমন্তন্ন ছিল। আর নেমন্তন্নটা করেছে আমাদের এক কাকিমা। তো কাকিমা প্রত্যেক বছরই টাবাইদের নেমন্তন্ন করে, আর আমি এবার ফার্স্ট টাইম ছিলাম। খুব ভালো লাগলো, সবাই মিলে একসাথে, বাড়ির সবাই মিলে একসাথে গেছি। আর এখানে দেখুন সব কাকিমারা আমরা ফটো তুলছি, আর এদিকে টাবাই সেটাকে ভিডিও করে নিল। এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমাদের পাড়ার কাকিমা আর আমার মায়ের বান্ধবী। যাই হোক, অনেক গল্প হলো, অনেক আনন্দ মজা, ফটো তোলা হলো। এখন খাওয়া দাওয়ার পালা। আর খুব সুন্দর ভোগের আয়োজন করেছিল, ছিল খিচুড়ি, আলুর দম, তারপর চাটনি, পায়েস, পাঁপড়, খুব ভালো আয়োজন। আর এখানে মা, কাকিমা, জেঠিমারা সবাই একসাথে বসে পড়েছে। অবশ্য ওরা আমাদের আগেই পৌঁছে গেছিল, কারণ আমরা ওই কল্যাণনগরে গেলাম, আবার পুজোতে গেলাম, তো আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে। ওরা গিয়ে খেতে বসে পড়লো, তারপরে আমরা দুজন বসলাম। খুব ভালো প্রসাদ, ভোগ এত ভালো ছিল, খুবই ভালো। আর দেখবেন বাড়িতে এমনি খিচুড়ির থেকেও ভোগের খিচুড়ি ভীষণ ভালো লাগে।
আছে, সবাই আসবে।
আচ্ছা।
মানে এখানে ছোটখাটো একটা প্রোগ্রাম হবে।
আচ্ছা, সিদ্ধা টাউনে কাকিমার ফ্ল্যাটে আজকে প্রোগ্রাম আছে। তো আমরা এখন দুপুরবেলা খিচুড়ি খেতে এসেছিলাম। এই এখন খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এখানে খিচুড়ি খেলাম। এখানে কাকিমার পুজো হচ্ছে, খুব সুন্দর। আর বিকালবেলা হবে প্রোগ্রাম, তাই তো?
নাচ গান, বাচ্চাদের আবৃত্তি।
আচ্ছা।
যাই হোক, কাকিমার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আর এখন বেরিয়ে গেছি আমরা ওইখান থেকে, খুব তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে গেছি। কাকিমারা ছিল, কিন্তু আমরা বেরিয়ে গেলাম। দেখুন, আমরা ট্রেনে করে সে ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি, আমরা দমদম মেট্রো স্টেশনে চলে এসেছি। ছুটির দিনে যখন অফিস ছুটি থাকে আমরা চারজনে মিলে বেরিয়ে পড়ি ঘুরতে। আমরা চারজনকে বরাবরই আপনারা ভিডিওতে দেখতে পারবেন, কারণ আমরা প্রত্যেক শনিবার রবিবার হোক মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে চলে যাই। আর সরস্বতী পুজোর সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছি কালীঘাটের উদ্দেশ্যে। কালীঘাটে আমার কখনো যাওয়া হয়নি, আর বাবাইদা বলছে আমারও কখনো যাওয়া হয়নি। তাই বেরিয়ে পড়লাম আমরা চারজন মিলে কালীঘাটে, মায়ের দর্শনটাও করে নেব। আর আমার অনেক দিন যাবৎ মায়ের মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল, কারণ আমাদের ত্রিপুরাতেও হয়তো আপনারা জানেন যে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির আছে, যা কালীঘাটের মতোই মায়ের 51তম সতীপীঠের মধ্যে এক সতীপীঠ। তাই এখানে কখনো, ত্রিপুরায় তো যাওয়া হয়েছে, এখানে আর কালীঘাটে আসা হয়নি। তাই ভাবলাম চলো, সবাইকে বললাম চলো ওইখানেই যাওয়া যাক, মায়ের দর্শন করে আসি। মা না টানলে তো আর যাওয়া যায় না, মা সত্যি টেনেছে, ওই জন্য যেতে পারলাম।
আর মাকে দর্শন করার পর সেই যে অনুভূতি, কি বলবো, আপনারা অবশ্যই জানেন সেটা। আর জানেন, সবাই আমাদের বলছিল যে অনেকক্ষণ সময় লাগবে পুজো দিতে, অনেকটা ভিড় হয়, কিন্তু জানেন, এত আচানক একটা ঘটনা যে অনেক ভিড় ছিল, কিন্তু আমাদের সময় লাগেনি। 10 মিনিট 15 মিনিটের মধ্যে আমাদের পুজো হয়ে গেছে, মায়ের দর্শনও পেয়ে গেলাম। আর জানেন, মায়ের মন্দিরে গিয়ে যে প্যারাগুলি দেখতে পেলাম, দেখে আমার ত্রিপুরার কথা মনে পড়ে গেল। কারণ ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরেও যে পেড়া পাওয়া যায় ঠিক একই রকম। এবারে যখন ত্রিপুরায় যাব, আপনাদের সাথে অবশ্যই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির শেয়ার করব। কালীঘাটের ভেতরে ঢুকে মায়ের দর্শন আপনাদের করাতে পারলাম না, কারণ ওইখানে তো ফোন অ্যালাউ ছিল না। ফোন অ্যালাউ ছিল না বলতে আমাদের সাথেই ফোন ছিল, কিন্তু ভেতরে মায়ের ওইখানে ফটো তুলতে দিচ্ছিল না। মায়ের মন্দিরের পাশেই যে ভোলানাথের মন্দির, সেখানে গিয়ে অবশ্যই ফটো তোলার পারমিশন ছিল, তাই ভিডিও করে আপনাদের দর্শন করিয়ে দিলাম। বলে না, সতীপীঠে মা না টানলে যাওয়া যায় না। তো কলকাতায় আমি ছিলাম, বিয়ের আগেও ছিলাম, যখন পড়াশোনার জন্য এখানে পড়াশোনা করতাম। যাওয়ার খুব ইচ্ছে ছিল কালীঘাটে, সামনে গিয়েও চলে এসেছি জানেন, মন্দিরের বাইরে থেকে চলে এসেছি, কিন্তু ভেতরে যাওয়া হয়নি কোনো কারণবশত। যাই হোক, মন্দিরের বাইরে চলে এসে দেখি বিভিন্ন রকমের চপ বিক্রি হচ্ছিলো, আলুর চপ, ভেজিটেবল চপ, আরও অনেক রকমের চপ ছিল, এখন আমার ঠিক মনে নেই। তো আমরা বসে পড়েছি খেতে চপ, চা। আর চাটা না খেলে তো হয় না, আপনারা জানেন যে সন্ধেবেলায় সকালবেলায় আমি একটু চা খাই, চাটা না খেলে একটু ভালো লাগে না। কিন্তু ওই একাদশীর দিন খেতে পারি না, ওই দিন কিন্তু আবার বেশ থাকতে পারি জানেন। আর দেখুন, কালীঘাটেও এখন দক্ষিণেশ্বরের মতো স্কাই ওয়াক হচ্ছে, অনেকটাই কমপ্লিট আমরা গিয়ে দেখতে পেলাম, কিন্তু এখনও স্টার্ট হয়নি, ওই কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তো আমরা এবার মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। এবার তো একটু পেট পুজো করতে হবে, ওই চপ আর চা খেয়ে তো থাকা যাবে না সারাদিন। সেই দুপুরবেলায় খিচুড়ি খেয়েছিলাম, খিচুড়ি ভোগ খেয়েছিলাম। তো আমরা চারজন মিলে চলে এসেছি। আর এখানে টাওয়ায় যেহেতু ভেজ খায়, তাই আমাদের জন্য veg item order করা হয়েছিল। আর বাবাই দাদা আর বৌদি ভাইয়ের জন্য বিরিয়ানি। আমাকে বলছিল তুমিও বিরিয়ানি খাও, কিন্তু কি বলুন তো, ওই সরস্বতী পুজোর দিন আমি একটু নিরামিষ খেতে পছন্দ করি, তাই আমি বলছি না, আমিও ভেজ খাবো, টাবাইয়ের সাথে আজকে আমিও ভেজ খাবো। ভিডিওটা যদি আমার মা আর শাশুড়ি দেখে বলবে, ও তুই বেরিয়ে টাবাইয়ের সাথে ভেজ খাচ্ছিস। তো যাই হোক, আজকে আমাদের সরস্বতী পুজোর দ্বিতীয় দিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমরা চারজন একসাথে হলে আমাদের গল্প আড্ডা শেষ হয় না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।